Bun, butter bun, honeycomb, cream roll এগুলো কিছু লাগবে? Layer cake, muffin cake,
না, তেমন কিছু লাগতেছে না, সব কিছু আছে দোকানে।
বিস্কিট আইটেম কিছু লাগবে? বিস্কিট আইটেম তো রাখেন, potato biscuit, Hattrick, Nice, Lexus, Food Fun, Alfie, crispy.
না, এগুলো এখন লাগতেছে না, এগুলো তো আছে মোটামুটি। ঠিক বিস্কিট আছে, অনেকগুলো আছে মোটামুটি চলে।
স্যার আমাদের পটাটা বিস্কিটটা স্যার দশের আর দশের এক কার্টুন দিয়ে দিই, আর আমাদের মামা wafer, layer cake, muffin cake এগুলো দিয়ে দিই স্যার। আর গাড়িটা গেলে অন্য আইটেম যদি ভালো লাগে নিয়ে নেবেন আপনি।
ওকে, সমস্যা নাই, গাড়িতে আসলে নিয়ে এলো।
হ্যাঁ অবশ্যই। আমি তাহলে আমাদের পটাটা বিস্কিটটা আর ফুড ফান গ্রুপের ফুড ফানটা।
না, এখন এই করে না, কোনো কিছু এখন এই করতে হবে না, গাড়িটাই নিয়ে এলো এসআরতেই।
স্যার আমি তো বুঝতে পেরেছি আপনি এই স্যারের কাছ থেকে নিতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি আমার কাছে অর্ডার রাখেন আমাদের এই স্যার ভাই আপনাকে প্রোডাক্ট পৌঁছে দিবে স্যার। আর নালিতাবাড়ি শেরপুরে আমি কাজ করছি স্যার।
না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই, এই জন্য তো বলছি স্যার আমি শুধু একটি আইটেম দিয়ে দিই স্যার, আমাদের পটাটা বিস্কিটটা আর মাফিন কেকটা দিয়ে দিই স্যার, আমি আর কিছু দিব না।
না, এখন লাগতেছে না।
আমাদের ওয়ান্ডার গ্রুপে কিছু বিস্কিট আছে, ওয়ান্ডার গ্রুপে বিস্কিট কি রাখেন আপনি? ওয়ান্ডার গ্রুপে যে ফ্রাঙ্ক কেক আছে, Frank cake, glucose, rocker biscuit, coffee bite, এগুলো ছিল স্যার।
পন্ডা
এগুলো খুব ভালো স্যার, আমি স্যাম্পল এক কার্টুন করে দিয়ে দিই স্যার, যদি ভালো লাগে সামনের বার থেকে বেশি করে নেবেন। আমি তো প্রতি সপ্তাহে ফোন দিব আপনাকে।
না, সামনের মাস থেকে নিয়ে এলো, এখন লাগবো না।
শনিবারে স্যার, শনিবারে গাড়িটা পাঠাবো
না, এখন লাগতেছে না তো।
স্যার। আপনি প্রতিবারই এই কথাটি বলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হুম, এই কথাই বলি, এই এসআর থেকে হয় না, বলেন। আচ্ছা।
হ্যাঁ আমি আপনি বারবার স্যার এসআরের কথাই বলছেন।
হুম।
এসআর তো যাবে স্যার, এসআরের পাশাপাশি আমি কাজ করছি। প্রোডাক্ট আপনি নিয়ে দেখেন আপনি ডেলিভারি পান কিনা, আমাদের এসআর ভাই তো প্রোডাক্ট পৌঁছে দিবে স্যার।
না না, এসআরই তো ভালো মনে হয়, এসআরই আসলেই তো ভালো, আপনার জায়গায় তো এসআরই ভালো হবো।
স্যার আমি তো এখানে কাজ করছি, কিন্তু আমি আপনি যদি আমার কাছে অর্ডার রাখেন আমি আমার এসআরকে বলে দেবো, এসআর আপনাকে প্রোডাক্ট পৌঁছে দিবে। বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পারছি।
আপনি প্রোডাক্ট নেবেন কিন্তু আমার কাছ থেকে নেবেন না, এসআরের কাছ থেকে নেবেন, এটা বলছেন বারবার।
না, তেমন কিছু না, তেমন কিছু না।
তো এসআর হ্যাঁ তেমন কিছু না, এসআরের কাছ থেকে আপনি বেশি করে নেবেন, আমার কাছে দুইটি প্রোডাক্ট রাখেন।
আপনার মনে মনে করেন এসআর আসলে মনে করেন কিছু টাকা ডিসকাউন্ট, আপনারা এখানে তো আর বেনিফিট পাওয়া যাবে না তেমন।
হ্যাঁ ডিসকাউন্ট তো দেওয়াই হবে। আমাদের যে মামা ওয়েফারে এক কার্টুনে আট পিস ফ্রি চলছে, অফার চলছে। আপনি আর এসআরের কাছে যে দামে রাখেন, আমি তো আপনাকে প্রোডাক্ট দিব না, আমার এসআর ভাই তো প্রোডাক্ট দিবে। তো আপনি এসআরের কাছ থেকে এসআর যে দামে রাখেন সেই দামেই নিতে পারবেন।
না, আপনি সেই দামে তো আপনি তো আর সামনাসামনি নেই, আপনার সামনাসামনি হলে হয়তো দুই টাকা পাঁচ টাকা কম দিতাম।
নাকি?
স্যার আমি তো হ্যাঁ, আমার কাজ হচ্ছে এখানে বসে অর্ডার নেওয়া, আর আর এসআরের কাজ হচ্ছে প্রোডাক্ট পৌঁছে দেওয়া, বুঝতে পেরেছেন?
এখন তো আপনার দূরে মনে করেন না, হ্যাঁ এসআর এর কাছে, এসআর মনে করেন এখানে আসবো, এসআর মনে করেন অর্থাৎ চার পাঁচ টাকা কম করে হলেও ডিসকাউন্ট পাওয়া যায়।
তা এই আপনার কথাটি শুনে মানে আমার খুব খারাপ লাগছে, বিষয়টি খুব মানে দুঃখজনক। আমি আপনাকে এতক্ষণ বোঝাতে পারলাম না। আপনি এসআর এর এসআর ভক্ত, এসআর এর কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন।
হুম
এর আগেও বলেছে স্যার। তা আমি তো বলছি শুধু একটি প্রোডাক্ট পাঠিয়ে দিই। আমি আমাদের পটাটো গ্রুপের পটাটো বিস্কিটটা আর মাফিন কেকটা দিয়ে দিই, এটা বলেছি।
না এখন
আর ওয়ান্ডার গ্রুপের কথা বলেছি। ওয়ান্ডার গ্রুপের আপনি এখনই অর্ডার নেন, আমাদের ওয়ান্ডার গ্রুপের স্যার আপনাকে ফোন দিবে, দিয়ে একদম ডেলিভারি কনফার্ম করে আপনাকে প্রোডাক্ট দিয়ে দিবে।
না এখন লাগতেছে না, মনে করেন শনিবারের দিন কোনো মাল লাগতেছে না।
ঠিক আছে।
প্রাণ গ্রুপের মাল তার
শনিবারে রবি রবিবারে গাড়ি রবিবারে কি গাড়ি পাঠাবো বলুন?
না, এক আমার জন্য কি রবিবারে গাড়ি পাঠাবেন তার জন্য হয় নাকি?
জি হ্যাঁ, আপনি তো আমাদের একজন সদস্য, তাহলে আপনার কথা যদি না ভাবি বা আপনার আপনার কথায় যদি আমরা না মনে করি তাহলে কেমন হলো?
হুম
আপনি যেহেতু আমাদের প্রোডাক্ট বিক্রি করেন, আপনাকে তো আর আমাদের বাহিরে কেউ মনে করি না, মনে করি যে আপনি আমাদের একজন সদস্য।
না ঠিক আছে, আমার যখন লাগবে আপনার কাছে কল দিয়ে না অর্ডারটা কনফার্ম করে আরো এই নাম্বারে তো কল দেবো নাকি?
আপনি কল দিলে আসবে না স্যার।
কেন তাহলে কেমনে হবো?
আমাদের যে প্রোডাক্টের গায়ে যে টোল ফ্রি নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, তারপর আমি আপনাকে ফোন দিব।
প্রোডাক্টের গায়ে যে নাম্বার আছে,
হ্যাঁ, টোল ফ্রি নাম্বার আছে একটা,
ওকে,
এই নাম্বারে ফোন দিলে পাবেন। ঠিক আছে।
আপনারে পাওয়া যাবো নাকি?
জি।
ওকে।
আপনার বিষয়টি খুব দুঃখজনক স্যার, খারাপ লাগলো, এতক্ষণ বুঝিয়েও বোঝাতে পারলাম না। ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।